দাদু, জানো আজকে পটাই পড়া করেনি তো, তাই ও স্কুলে যায়নি।
হ্যাঁ দাদু, সত্যি এটা।
এটা কি পটাই?
না গো দাদু, শরীরটা একটু খারাপ করছিল তো তাই।
পড়া হয়নি বলে স্কুলে যাবি না? আর স্কুলে পড়া মুখস্থ না করে কেনই বা যাবি? এটা তো মোটেও ভালো কথা নয়। তোর অমন দাদুর লাঠির দরকার। তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু। আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়। তবে শোনো, আমি বুঝতে পারছি
কিরে, আজকে স্কুলে গেলি না যে? আর বলিস না, বেরোবো বলে ঠিক করেছি, হঠাৎ গেল আমার জুতোটা ছিঁড়ে। ছেঁড়া জুতো পরে তো আর স্কুলে যাওয়া যায় না। জুতোটা সারাই করে আনতে আনতে অনেক দেরি হয়ে গেল জানিস, তাই আর যাওয়া হলো না রে। তা আজকে বিমল স্যারের পড়া পেরেছিস? অতটা পড়া হয়, খেলাধুলা করব নাকি পড়াশোনা করব বল? খেলে বাড়ি গিয়ে বেশ খানিকটা পড়েও ছিলাম, কিন্তু মুখস্থ হয়নি। শুধু আমার নয় রে, গোটা ক্লাস পড়া পারেনি। স্যার কি করলেন? দুঃখের কথা কি বলবো রে ভাই, সবাইকে মাঠে নিয়ে গিয়ে কান ধরে উঠবোস করিয়েছেন। কালকে পায়ে যা ব্যথা হবে না। ওই জন্যই তো আমি স্কুলে যাইনি। তোদেরকে বললে তোরা যদি আবার স্যারকে বলে দিস। আচ্ছা, স্যার কি ওই পড়াটাই আবার দিয়েছেন? হ্যাঁ রে, তোর পড়া হয়ে গেছিল? হ্যাঁ হয়ে গেছিল রে। পড়া হলে তো স্কুলেই যেতাম। কালকেও কোনো একটা অজুহাতে স্কুলটা কামাই করতে হবে, না হলে কপালে বিশাল দুঃখ থাকবে। একদম ঠিক বলেছিস, পড়া হয়নি বলে স্কুলে যাবে না।
যে গাছের তলায় দাঁড়িয়ে দুই বন্ধু গল্প করছিল তার উপরে বাস করত একটি ব্রহ্মদত্তী। সে তপন এবং নেপালের সব কথা শুনল।
নেপাল ছেলেটা এত দুষ্ট, আমি সারা জীবন গাধা পিটিয়ে ঘোড়া করলাম। এত এত ছেলে মেয়ে আমার হাত দিয়ে ভালো ভালো রেজাল্ট করে দেশের বিভিন্ন জায়গায় রয়েছে, আর আমি এখন যে গ্রামে থাকি সেই গ্রামের ছেলে এমন ফাঁকিবাজ। তারা, তোর মজা আমি দেখাচ্ছি। তুই না পড়লে তোর ঘাড় পড়বে। এই ছেলের পেছন পেছন আমি ওর বাড়ি যাব, তারপর কেমন ভাবে পড়া করাতে হয় আমার জানা আছে। ও শুধু পড়া করেনি তাই নয়, সকলকে মিথ্যে কথা বলেছে। ওর দুষ্টুমি আমি ঠিক করে দেব। নেপাল খেলাধুলা করে বাড়ি যেতে যেতে প্রায় সন্ধে করে ফেলে। ব্রহ্মদৈত্যী তার পেছন পেছন বাড়ি যায়। পড়ার টেবিলে বসে নেপাল বলে,
এই সন্ধেবেলা আমার পড়তে বসতে একদম ইচ্ছে করে না। সারাদিন খেলাধুলার পর ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে, কিন্তু বাবা দেখলে তো খুব মারবে। সেদিন দাদু লাঠিটা বের করে যা মার মারলো গায়ে, একেবারে কালশিটে ফেলে দিয়েছিল। কিছুক্ষণ বই নিয়ে অন্তত পড়ার ভানটা করি।
দাদুর লাঠির বাড়ি খেয়েছিল বলল না, ওই দাদুর লাঠি ওর মন দিয়ে পড়া করার ব্যবস্থা করে দিবে। হয়তো খাটের কোনায় লাঠিটা রয়েছে।
ওরে বাবা রে,
এই বেশি চেঁচামেচি না করে পড়তে বস, চেঁচালে কিন্তু আবার ঠ্যাঙানি খাবি।
তুমি তুমি কে?
কেন আমায় চিনতে পারছিস না? আমি তো দাদুর লাঠি রে। তুই দিন দিন বড্ড ফাঁকিবাজ হয়ে যাচ্ছিস। যদি এইরকমই চলতে থাকে তাহলে কিন্তু তোর একটা হাড়গোড়ও আমি আস্ত রাখবো না রে।
আমি তো পড়ছিলাম, তুমি তো বুঝতেই পারোনি।
তুই শুধু ফাঁকিবাজ নস রে, সাথে মিথ্যে কথাও বলতে শিখেছিস। দেখ, বন্ধুদের সামনে মিথ্যে কথা বলে পার পেয়ে যাবি, তবে আমার সামনে মিথ্যে কথা বলার চেষ্টা করিস না। আমি কিন্তু সব বুঝতে পারি। তুই আগের দিন ইচ্ছে করে স্কুলে যাসনি যাতে বিমল স্যারের কাছে শাস্তি পেতে না হয়। আবার কালকে কিভাবে স্কুল কামাই করবি সেটাও মনে মনে ভাবছিস। ওরে, আমার চুলগুলো তো আর হাওয়ায় পাকেনি।
তুমি তো লাঠি, তোমার মাথায় আবার চুল এলো কোথা থেকে?
আমি বলতে চাইছি তোর দাদুর মাথার চুলের কথা। তিনি তো আমাকে তোর কাছে পাঠালেন। বেটা বেটা বদমাস, আমার কথা না ধরে পড়তে বস।
ওরে বাবা রে, বেশি কথা না বাড়িয়ে পড়তে বসি বাবা। এর মধ্যেই ঘা কত খেয়ে গেছি, এরপর আর মার খেলে হামাগুড়ি দিতে হবে। পরে এই লাঠির ব্যবস্থা আমাকে নিতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো।
নেপাল জোরে জোরে পড়া মুখস্থ করতে থাকে। তারা আমার উপর দিয়ে চালাকি করার চেষ্টা করছিস। তুই যদি বুনল হোস, আমি তবে বাঘা তেঁতুল। কেমন করে পড়া করাতে হয় আমার খুব ভালোই জানা আছে।
কিরে নেপাল, তোর পায়ে এরকম কালশিটে দাগ কেন? বাবার কাছে কি আবার মার খেলি নাকি? না রে, কালকে আসলে পড়ে গিয়েছিলাম তো, ওই জন্য দেখছিস না খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। একদম মিথ্যে কথা বলিস না, মারের দাগ বোঝা যাচ্ছে।
স্কুল থেকে ফেরার পথে
তোর তো খুব ভালো পড়া মুখস্থ হয়েছিল রে। আমিও মুখস্থ করেছি, তবে তোর মতো ভালো হয়নি। পড়া মুখস্থ কি আর হয়েছে সাধে রে, মাসুল বাবদ গোটা গায়ে ব্যথা। আজকে এই লাঠির কিছু একটা ব্যবস্থা করতেই হবে। মা আজকে বাড়ি নেই, এটাই সুযোগ। ঘরে গিয়ে লাঠিটাকে বরং পুড়িয়ে ফেলি।
কি রে, সহজেই আমাকে পুড়িয়ে ফেলবি ভেবেছিলি? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এই কাজ করব না, ক্ষমা করে দাও আমাকে।
এত সহজে ক্ষমা আমি তোকে করব না, এর জন্য তোকে শাস্তি পেতেই হবে। তুই এখন কান ধরে একশো বার উঠ বস করবি আর বলবি, আমি কোনো দিন মিথ্যে কথা বলবো না, রোজ পড়া করব, কোনো কিচ্ছু নষ্ট করব না। একবার থামলেই মেরে পিঠের ছাল তুলে নেব। শুরু কর বলছি, শুরু কর। নেপাল কান ধরে উঠবস করা শুরু করলো।
আমি কোনো দিন মিথ্যে কথা বলবো না, আমি কোনো দিন মিথ্যে কথা বলবো না।
তারপর তারপর কি হলো গো দাদু?
এরপর থেকে নেপাল আর কোনো দিন মিথ্যে কথা বলেনি, আর রোজ পড়া করে স্কুলে যেত। ওই লাঠিটাকেও নষ্ট করার চেষ্টা করেনি।
দারুণ গল্প। এরকম ভাবেই দুষ্টু ছেলে মেয়েদের শায়েস্তা করতে হয়।
তুই দুষ্টুমি করলেও দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
এই এই একদম মারামারি নয়, যা সন্ধে হয়ে গেছে, এবার সবাই বাড়ি ফিরে যা। পটাই, কাল স্কুলে পড়া করে যাবি কিন্তু।
একদম দাদু।